আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আসলেই আসছিলাম যে আমাদের চেয়ারম্যান সাহেবের যে মুরগি ফার্মে। এটা হলো কি মুরগি একটু বলেন তো, আমি তো নাম জানি না।
Highland brown.
Highland brown.
হ্যাঁ।
এগুলো ডিম পারে?
হ্যাঁ, এগুলো ডিমের মুরগি।
কয় মাস ডিম পারে?
এটা একটা না 18 মাস ডিম পারে, 18 সপ্তাহ থেকে ডিম দেওয়া শুরু করে এটা।
মানে একটা না 18 মাস?
হ্যাঁ, 18 মাস।
আর কয় মাস পর থেকে ডিম পারবে?
আর 2.5 মাস পর থেকে ডিম পারবে। আমাদের হলো গিয়ে 12 সপ্তাহ শেষ, 11 সপ্তাহ শেষ, 12 সপ্তাহ রানিং চলতেছে।
এগুলো ব্রয়লারের মতন কি এত কষ্ট হয়, মানে মারা যায় নাকি, না কিরকম কি এগুলো বেশি?
না না, কষ্ট তো আসলে আসেই, ঠিক আছে।
হ্যাঁ,
সব মুরগি পালন মানে পোলট্রি সেক্টর মানেই কষ্ট, ঠিক আছে।
হ্যাঁ
তো এটা আর কি মনে করেন যে মর্টালিটি অনেক কম হয়, সবকিছু মনে করেন যে ম্যানেজমেন্টের উপর দায়ভার করে, ঠিক আছে। তো ম্যানেজমেন্ট যেভাবে করা যাবে সেভাবে আর কি ভালো হয়, এই আর কি।
হ্যাঁ। তাহলে আর 2.5 মাস পরের থেকে ডিম পারবে।
হ্যাঁ, 2.5 মাস পর থেকে ডিম।
যাক আলহামদুলিল্লাহ। তো অনেক অনেক সুন্দর দেখা যাচ্ছে মুরগিগুলো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের মুরগি অনেক ভালো হয়েছে,
এবং অনেক ভালো হয়েছে। হ্যাঁ,
আমাদের ম্যানেজমেন্ট অনেক ভালো হয়েছে, সেই ক্ষেত্রে আমাদের মুরগিটা অনেক ভালো হয়েছে। আমাদের মুরগি পারফেক্ট বডি ওয়েট আছে, পারফেক্ট খাবার খাচ্ছে, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো আছে সবকিছু মিলে।
এইগুলো কতটুক ছিল মানে এটা?
এগুলো আমাদের একদিন বয়সের বাচ্চা ছিল, তো এখন আমাদের হলো আজকে 82 দিন বয়স, আমাদের ওজন আছে 1 কেজি প্লাস, ঠিক আছে।
82 দিনে 1 কেজি প্লাস হয়েছে।
হ্যাঁ, 1 কেজি প্লাস।
আর ছিল হচ্ছে ছোট ছোট ছিল।
ছোট ছিল, বাচ্চার ওজন ছিল লাগে আপনার 35 থেকে 45 গ্রাম পর্যন্ত ছিল, মানে এটা লাগে দুই পদের বাচ্চা ছিল আর কি। একটা হলো নতুন প্যারেন্টের বাচ্চা ছিল আর একটা পুরাতন প্যারেন্টের বাচ্চা ছিল, এই কারণে আর কি দুই পদের আর কি ওজন আসছিল। তো পরবর্তীতে আপনার সপ্তাহ দুই পরে আর কি মনে করেন যে ওজনটা ঠিক হয়ে গেছে।
এর ভিতরে মোরগ আছে নাকি?
এটা মেল একটা আসছে, মোরগ বলতে আপনার মেল বলে, ঠিক আছে।
হ্যাঁ,
তো এটা হলো একটা আসছে, একটাই আছে মোরগ আমাদের, আর হলো সব ফিমেল। মোট আমাদের এখানে লাগে 3700 মুরগি আছে এই আর কি। আমাদের মর্টালিটি 1% একটু বেশি হয়েছে এই আর কি। তাছাড়া মানে আমাদের মর্টালিটি সেই অনুপাতে অনেক কম হয়েছে, বেশি হয় নাই।
অনেক সুন্দর, আসলে কি বলবো যে তুলনা ছাড়া যে খুবই সুন্দর লাগছে। ধর মুরগিগুলো মনে করছে যে আমি খেতে দিতে আসছি। অসাধারণ। এই ছোট ছোট ছিল, 18 মাস ডিম পারে। এটা কিন্তু বিশাল বড়, ওইখান থেকে এইদিকে এই পর্যন্ত। যাক, এখন 1 কেজি হয়ে গেছে তাহলে প্লাস না?
1 KG plus.
অনেক সুন্দর মুরগি হয়েছে। সবাই ভালো লাগলে সবাই লাইভটা শেয়ার করে দেবেন এবং সঙ্গেই থাকবেন।
আপনি লাইভ করতেছেন?
হুম।
হ্যাঁ, আপনি বলবেন নাকি, নাহলে তো আমি আসলে সামনে যাইতাম না, কেন আপনি বাইরে থেকে বলে দিতাম।